হ্যালো এভরিওয়ান, আমি প্রত্যেক শুক্রবারে বেরোই আর একটা করে মিনি ব্লগ বানাই, যেটা অবশ্য নিজের জন্যই, নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য। কিছুটা এইভাবে রেডি হয়েছিলাম আর এই জামাটা পরেছিলাম। এই জামাটাও আমার খুব পছন্দের আর একদম পিওর সুতির জামা। কৃষ্ণনগর যাচ্ছি আর রেলগেট পড়বে না তা তো হয় না, এটা কপালের লেখাই আছে। তো পৌঁছে গেছি বারোদোলের মেলাতে, আর মাত্র দুদিন ছিল। তো কি খাচ্ছি বলো তো? এটা হচ্ছে ডালপুরি, যেটা শুধু নুন দিয়ে দিচ্ছে। এত অসাধারণ খেতে ছিল না, শুধু কাকাটা নুন বেশি দিয়ে দিয়েছিল। তারপরে চলে এসেছি একেবারে ভেতরে। ভেতরে এসে টুকটাক আজকে যেটুকুনি কভার করিনি, মেলাটা এত বড় হয়েছে এবার, এত বড় মেলা, এর আগে গেছি অনেকবারই কিন্তু এত বড় মেলা কভার করিনি। এবার নয়নগরে দু থেকে তিন দিন চলে গেছিলাম। এত সুন্দর কালেকশন, মনে হয় সব কিছুই নিয়ে নিই, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়। তো তাই জন্য ঘুরে ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে। আমি কোনো জিনিস কেনার থেকেও বেশি দেখতে ভালোবাসি, যে কি আছে দেখবো, নতুন কি আছে, এরকম আর কি। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর মামাম আমার পাশ থেকে নড়বে না। আর আজকে যে কী বীভৎস গরম পড়েছিল সেই দিন, তো জল কিনলাম একটা, জল খেলাম। আর একটা মোমোর দোকানের পাশে দাঁড়িয়েছিলাম, দারুণ একটা পাখা চালিয়েছে, সেই পাখার সামনে দাঁড়িয়েছিলাম। হাওয়াও দিচ্ছিল অবশ্য, বৃষ্টি বৃষ্টি আসবে বলে। তো মোমোটা নিলাম, এত ভালো ছিল মোমোটা খেতে, এক প্লেটে নিয়েছি কারণ আমাদের অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো এখানে বেশি একটা সময় নষ্ট করবো না, কারণ আজকে হচ্ছে তিন নম্বর দিন মেলায় এসেছি। তো কিছুই কেনাকাটা করবো না আজকে, যা কেনাকাটার মধ্যের দিন করে নিয়েছি। তো এখানের কাঁচের মূর্তিগুলো বেশ ভালো লাগছিলো। আর এবার এই চুড়িগুলো দেখলাম, একটা নিয়ে নিলাম, যেটা হাতেও পরে নিয়েছি। আর হঠাৎ করেই আজকে চলে গেছিলাম মাদার্স হাটে, যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু মনে হলো কৃষ্ণনগর এসেছি, বহুদিন যাইনি, প্রায় সাত আট মাসে হয়ে গেল মাদার্স হাট যাইনি। তো গিয়ে হালকা ফুলকা কিছু খেয়ে আসি। তো আমার তো চা ছাড়া জমে না, বেরিয়ে এসেছি বাড়ি থেকে সেই ছটার সময়, চা তো খাওয়া হয়নি কোথাও। তো চা খেতে এসেছি, ইনি আমাদের খাওয়াতে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু মোবাইলটাকে দেখতে এসছে খালি। আর এবার মামাম আমাকে কোনো একা ছবি তুলতে দেবে না, ওর সাথেই ছবি তুলতে হবে। আর মামামের এই ফিশ ফ্রাইটা পিওর মনে ভেটকি দিয়ে করে, তো এই ফিশ ফ্রাইটা ভীষণ ভালো লাগে খায় ও। ওকে একটা দিয়ে দিলে ওর খাওয়া শেষ। আজকে নিয়েছিলাম চিলি মাশরুম, এই মাশরুমটা ট্রাই করলাম প্রথম, একটু ওপর দিয়ে তিল দেওয়া ছিল, খেতে ভালোই ছিল, খুব ঝাল, বাচ্চাদের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়। আজ মিক্সড রাইস নিইনি, বিরিয়ানি নিয়েছিলাম, যেটা একদম অখাদ্য জঘন্য খেতে ছিল। আর অখাদ্য বলবো না, ভালো ছিল না খুব একটা। আর একটুখানি পোজ দিয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এবার তো বাড়িতে আসার ঘন্টা বেজে গেছে, কারণ অলরেডি সাড়ে নটা বেজে গেছে। এবার একটুখানি টিকটিকি লজেনগুলো নিলাম, তারপরে টিকটিকি কী বলে এগুলোকে, টিকটিকি লজেন্সই তো বলে। তো আর এই বাইরে বেরিয়ে এসে এই সুন্দর গাছটা দেখে বাবারে, আমার মনে হচ্ছে গাছটা বাড়িতে তুলে নিয়ে চলে যায়, কিন্তু সেটা তো সম্ভব নয়। দেখো এখনও ফোনে কথা বলছে, ফোনটাকেই মনে হয় বেড়াতে নিয়ে এসছে, জানি না কী করবো একে। তো পাশেই এইসব কানের মানের নিয়ে বসেছিল, সেখানে একবার ঢু মেরে এলাম। এবার চলো বাড়ি যাই, চলো তোমরাও আমার সাথে বাড়ি চলো। গুড নাইট, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye. যারা যারা ভাবছো কৃষ্ণনগর আসবে তারা কিন্তু অবশ্যই দুটো হেলমেট পরে আসবে দুজনাই।